হ্যালো ফ্রেন্ডস, আজকে দিদা ভোলা মাছের ঝাল বানাচ্ছে। পুরো রেসিপিটা দেখো, ভিডিওটা অনেক মজা আসবে আজকে, অনেক টেস্টি ভিডিও হবে। ইয়ো আজাগা ও ওয়া।
ভোলা মাছের ঝাল করার জন্য ভোলা মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে। মিডিয়াম সাইজে নিয়েছি ভোলা মাছ, নুন হলুদ মাখিয়ে সাইডে রেখে দিলাম, রেখে দেবো।
মিশিয়ে নিচ্ছ, মিশিয়ে নিচ্ছ।
রেখে দিয়ে এবারে রান্না করব। মশলা করছি, আদা রসুনের পেস্ট নিলাম এক চামচ বড় চামচে, না গো, জিরে গুঁড়ো নিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে মশলার পেস্টটাকে একটু জল দিয়ে গুলে রেখে দেবো, ততক্ষণ ভিজুক মশলাটা।
দিদা আজকে কিছু হয়েছে? ঠিক আছে।
তারপরে এবারে তেল গরম করব কড়াতে, তেল গরম করে এবার মাছগুলো দিলাম, দিয়ে ভেজে নেব লাল করে। কি গো, কি খাবে আজকে তুমি?
হ্যাঁ, ভোলা মাছের ঝাল।
ভোলা মাছের ঝাল। হ্যাঁ, আমার মাছ এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আবার ভাজবো একবার। এই যে ভাজা হয়ে গেছে আমার মাছগুলো।
আমি খাবো,
হ্যাঁ খাবে, খুব ভালো লাগে খেতে।
একটু খেতে দাও না।
আচ্ছা রান্না করি, তারপরে তো খেতে দেবো।
এদিকে নিয়েছি একটা ভেঙে।
না না, একবারে ভাত খাবে নিয়ে।
ঠিক আছে, একটা ভেঙে একটু খাই।
হ্যাঁ, আর পেঁয়াজে ফোড়ন দিলাম, তেজপাতা, পেঁয়াজ দিলাম, টমেটো, হ্যাঁ টমেটো দিলাম, দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেবো একটু লাল লাল করে।
খুব টেস্টি হয়েছে।
একটু লাল হয়ে যাওয়ার পর মশলাগুলো দেবো। একটু নুন দিলাম, পেঁয়াজটা একটু নরম হয়ে যায়।
আমি বসে বসেই খেতে থাকবো, চুল নিয়ে বসে একটু নিয়ে আসি।
হ্যাঁ দেখো বসে বসে,
ঠিক আছে, নিয়ে আসছি বাথরুম থেকে।
হ্যাঁ একটু নিয়ে এসে, হ্যাঁ মশলাটা, হ্যাঁ মশলাটা দিয়ে দিলাম।
হ্যাঁ, এসে নিয়ে এসেছি।
হ্যাঁ দিয়ে এবার মশলাটা একটু কষে নেব।
বসে।
মশলাটা একটু ভাজা হচ্ছে, হয়ে যায়, একটু কষে নিচ্ছি। কষে টষে কি আচ্ছা কি দিয়ে খাবে? ভাত দিয়ে তো, ভাত দিয়ে খাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওরে বাবা রে, ভোলা মাছের মশলা হয়ে এসছে। এবার একটু জল দেবো, জল দেবো।
ভোলা মাছের তোমার রান্না তো হাতের অনেক ভালো হয়।
আমার হাতে রান্না ভালো হয়, তোমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
জল দিয়ে দিলাম, যতটা ঝোল যে যেরকম নেবে, আমার একটু পাতলা ঝোল খাবে।
সব রেসিপিটা তোমার অনেক টেস্টি বানাও। হুম,
ঠিক আছে, ধনে পাতা দিলাম, দিয়ে একটু ঝোলটা ফুটে যাক, তারপর মাছগুলো দেবো। আরে বাবু
হ্যাঁ,
কি করবে আজকে খেলা?
আজকে
হ্যাঁ
জানি না তো আজকে কি কি খেলে।
জানো না? মাছগুলো দিয়ে দিলাম ঝোলে, ফুটে গেলেই নামিয়ে দেবো।
বুবু।
এই ঝোলে ফুটে ডুবিয়ে দে, ডুবো ডুবো হয়ে গেছে। এবারে একটু শুয়ে হয়ে গেলেই নামিয়ে দেবো ঝোল। আমার রান্না হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার চলো ভাত খাবে।
চলো, তুমি একটু খাইয়ে দেবে।
চলো। হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দেবো।
চলো।
আসো, বসো। চলো ভাত খাবে, বসো।
আর একটু বসো।
আর একটু বসবে। আর দেখো মাছের ঝাল।
কোথায় বসবো দিদা?
টেবিলে বসো, চেয়ারটায় বসো, বসো।
ও কোন চেয়ারটা?
I
2 number. Hello friend, আজকে দিদা ভোলা মাছ বানিয়েছে। এই দেখো, এটা মাছ, এটা ভাত, ঠিক আছে দিদা? খাইয়া। খুব ভালো,
খুব ভালো হয়েছে। ঝাল হয়নি তো?
না, একটু একটু ঝাল হবে তো।
ওই হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর টাটা টাটা।
টাটা। তোমার ভাত খেয়ে পেট ভরেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব টেস্টি হয়েছে।
খুব ভালো লেগেছে? হ্যাঁ।
তোমরাও এই রেসিপিটা বানিয়ে দেখবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, tata, bye, tata.
Tata, bye.